হ্যালো স্টুডেন্ট, আমি সঞ্চরিতা। আজকের ক্লাসে সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব এডুকেশন সাবজেক্টের আরও একটি টপিক নিয়ে, সেটা হচ্ছে শিখন, যাকে ইংলিশে বলা হয় লার্নিং। মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন পর্যন্ত কিন্তু শিখন ঘটে থাকে, অর্থাৎ আমরা প্রতিটা মুহূর্তেই কিন্তু কিছু না কিছু শিখছি। তো এটাকেই কিন্তু বলা হয়ে থাকে শিখন। এই শিখন সম্পর্কে বিভিন্ন মনোবিদগণ কিন্তু বিভিন্ন ধরনের সংজ্ঞা প্রদান করেছেন। এদের মতে ম্যাকগিয়কের সংজ্ঞাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যে শিখন হলো অভ্যেসের ফলে ক্রিয়ার পরিবর্তন। অর্থাৎ আমরা যা কিছু শিখছি সেটা হচ্ছে শেখার ফলে কি হচ্ছে, আমাদের যে অভ্যাসের ফলে আমরা যে সমস্ত কাজগুলো করি সেই কাজগুলোর কিন্তু পার্থক্য হয়ে থাকে, অর্থাৎ কাজগুলো পরিবর্তন হয়ে থাকে। তো এটাই হচ্ছে শিখন। অর্থাৎ এটাকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই তাহলে বলতে পারা যায় যে আমরা যখন কোনো সমস্যার সমাধান করছি, যেমন হতে পারে কোনো অঙ্ক করছি, তাহলে অঙ্কটা করার ক্ষেত্রে আমরা যখন অঙ্কটাকে শিখলাম, শেখার পরে কিন্তু আমরা অঙ্কটা করছি, প্রথমে হয়তো অঙ্কটাতে কিছু করতে গিয়ে ভুল হলো, তো ভুল হওয়ার পরে কি হলো, আমি সেখান থেকে একটা শিক্ষা লাভ করলাম যে আমার এই পদ্ধতিতে করেছিলাম বলে কিন্তু আমার ভুল হয়েছে। পরবর্তীকালে আমি যদি সেই অঙ্কটাই করতে যাই তাহলে কিন্তু আমার আর সেই ভুলটা হবে না। তাহলে আমার কিন্তু শিখন হলো যে কিভাবে অঙ্কটা করতে হবে সেই সঠিক পদ্ধতিটা কিন্তু আমি শিখতে পারলাম। এটাতে কি হলো, আমার যে অভ্যেসের ফলে যে ক্রিয়াটা করলাম, আমি যে অঙ্কটা প্রথমবার করেছি তখন ভুল হয়েছে এবং তার ফলে আমি একটা শিক্ষা লাভ করে পরবর্তীকালে কাজটাকে ভালো করে করতে পারলাম। তো এটাই হচ্ছে শিখন। ম্যাকডুগালের মতে শিখন বলতে বোঝায় উদ্দেশ্য সাধনের উপযোগী উপায় নির্বাচন করার ক্ষমতা অর্জন করাই হচ্ছে শিখন। এইভাবে বিভিন্ন মনোবিদগণ কিন্তু বিভিন্ন ধরনের সংজ্ঞা প্রদান করেছেন যে শিখন কি না শিখন কাকে বলে। এরপর আমরা পড়ে নেব শিখনের কিছু বৈশিষ্ট্য। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে অভিযোজনমূলক, অর্থাৎ শিখনের মাধ্যমে ব্যক্তি নতুন কোনো সমস্যা মানিয়ে চলতে পারে এবং সমাধানের পথ কিন্তু খুঁজে বার করে। আমি যেটা উদাহরণ দিয়ে বোঝালাম যে আমরা অঙ্ক করতে গিয়ে যে করি, যে অঙ্কটা প্রথমবার করলাম ভুল হলো, এর ফলে কি আমি সেখান থেকে শিক্ষা লাভ করলাম এবং পরবর্তীকালে সেটাকে কিন্তু ঠিক করতে পারলাম। তাহলে সেটা কিন্তু সমস্যাটা কিভাবে সমাধান করতে হবে সেই শিক্ষা লাভটা কিন্তু আমি ভুলের মাধ্যমে শিখতে পারলাম। তো এটাকেই বলা হচ্ছে শিখন। এটা যে কোনো বিষয়ে হতে পারে, পরিবেশে যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে হতে পারে যে আমি শিখনের ফলে সেই সমস্যাটাকে কিন্তু সমাধান করতে পারবো। তো এটা হচ্ছে অভিযোজনমূলক। উদ্দেশ্যমুখী, শিখনের একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে।
যদি অঙ্কটা করছি কেন, একটা অঙ্ক করার জন্যই কিন্তু অঙ্কটা কিভাবে করতে হবে তা শিখছি, তো একটা উদ্দেশ্য পূরণ করার জন্য। এইভাবে যে কোনো কাজই বা যে কোনো কাজ করার জন্য আমরা যা কিছু শিখি তার একটা উদ্দেশ্য থাকে, তো নির্দিষ্ট উদ্দেশ্য লাভের জন্যই কিন্তু শিখন হয়ে থাকে। অতীত অভিজ্ঞতার পুনর্গঠন, শিখনের মাধ্যমে ব্যক্তির অতীত অভিজ্ঞতা কিন্তু পুনর্গঠন করতে পারে। অর্থাৎ শিখন কিন্তু আমাদের পূর্বে যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু নতুন কোনো সমস্যা সমাধানের উপায় বার করতে সক্ষম করে। এরপর হচ্ছে প্রেষণা নির্ভর। শিখন প্রেষণা নির্ভর। প্রেষণা হচ্ছে মানুষের অন্তর্নিহিত একটি শক্তি, যেটা কিনা মানুষকে কাজ করার শক্তি যোগায়। তো এরকম অভ্যন্তরীণ যে আগ্রহ, সেখান থেকে মানুষ কিন্তু প্রতিনিয়ত শিক্ষা গ্রহণ করে থাকে। তাই শিখন কিন্তু সবসময় প্রেষণা নির্ভর। আমার যে কাজের প্রতি আগ্রহ নেই, যে কাজটা আমার করতে ভালো লাগে না, সেখান থেকে আমি কিছু শিখতে চাইবো না। তো প্রেষণা হচ্ছে সেরকম জিনিস যে কাজটার প্রতি আমার ইন্টারেস্ট আছে, তো সেখানে আমার কাজ করার আমার চাহিদা আছে, আমি ওই কাজটা করতে চাই, তাহলে সেই কাজটা আমি শিখবো। তো এটাই হচ্ছে শিখন, এই জন্য প্রেষণা নির্ভর। অনুশীলন সাপেক্ষ। শিখনের জন্য ইচ্ছুক অনুচ্ছুক শিক্ষার্থীর মধ্যে পার্থক্য দেখা যায় এবং অনুশীলনের সাহায্যে কিন্তু শিখনের স্থায়িত্ব আসে। প্রথমে অঙ্ক করতে গেলে কি হয়, আমরা কিন্তু অনুশীলন যত প্র্যাকটিস করবো ততই কিন্তু আমাদের ভুলগুলো শুধরে যাবে। তো এইভাবে কিন্তু আমাদের শিখন ঘটে থাকবে। তাই শিখন কিন্তু সবসময় অনুশীলন সাপেক্ষ। বিকাশমূলক, শিশুর যখন জন্ম থেকে শুরু করে মৃত্যুকাল পর্যন্ত কিন্তু এর শিখন চলতে থাকে। অর্থাৎ নানা পরিস্থিতিতে একজন শিশু বা একজন ব্যক্তি শিখন লাভ করে থাকে, তার অভিজ্ঞতা অর্জন করে। তাই শিখন হচ্ছে বিকাশমূলক। বৃদ্ধি বিকাশে যখন পড়িয়েছিলাম বলেছিলাম যে বৃদ্ধি হচ্ছে একটা সময় থেমে যায়, কিন্তু বিকাশ কিন্তু সারা জীবন চলতে থাকে। সেরকমই কিন্তু শিখন কোনো সময় থেমে যায় না, শিখনও কিন্তু বিকাশের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ সারা জীবনব্যাপী কিন্তু শিখন হয়ে থাকে। এরপর হচ্ছে সঞ্চালনমূলক, অর্থাৎ একটি বিষয়ে শিখনের ফল অন্য একটি শিখনকে কিন্তু প্রভাবিত করে থাকে। কোনো একটি কাজ করতে গিয়ে আমরা কোনো শিক্ষা লাভ করেছি, তো সেটা কিন্তু আমাদের পরবর্তীকালে সেই বিষয়টা বা সেই জিনিসটাকে শিখতে কিন্তু অনেকটা সাহায্য করে থাকে। এই জন্য এক বিষয়ের সঙ্গে অন্য বিষয়ের একটা সম্পর্ক স্থাপন করে, তো এই জন্য বলা হয় কিন্তু শিখনকে সঞ্চালনমূলক। সার্বজনীন, শিখন কিন্তু সার্বজনীন, অর্থাৎ প্রতিটা প্রাণীর মধ্যেই কিন্তু শিখন আছে। শুধুমাত্র যে মানুষই শিখবে তা নয়, যে কোনো প্রাণী, সমস্ত প্রাণী মানুষ, তো সবার মধ্যে কিন্তু শিখন লক্ষ্য করা যায়। সবাই কিছু না কিছু কিন্তু শেখে, তার তার নিজের প্রয়োজন অনুযায়ী, তাদের নিজের চাহিদা অনুযায়ী কিন্তু সে শিখে থাকে। তো সেই জন্য হচ্ছে শিখন হচ্ছে সার্বজনীন। চাহিদা নির্ভর, আমার যদি কোনো বিষয়ের প্রতি চাহিদা না থাকে, আমার দরকার না থাকে, তাহলে আমি শিখবো না। আমার যদি কোনো বিষয়ের প্রয়োজন নেই, আমি সেটা কেন শিখতে যাব? তো সেখানে কেউ শিখবে না। তো এই কারণে হচ্ছে শিখনকে বলা হয় চাহিদা নির্ভর। শিখন একজন মানুষের যে বিষয়টার প্রতি চাহিদা আছে বা দরকার আছে, তাহলে কিন্তু সে তার তার শিখন ঘটবে। এবার হচ্ছে শিখনের প্রকারভেদ।
অর্থাৎ এই শিখনকে কিন্তু আবার কতগুলো ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত জ্ঞান অর্জনমূলক শিখন, উদ্দেশ্যমূলক শিখন, আর একটা হচ্ছে বিকাশমূলক শিখন, তো আর একটা হচ্ছে ক্রম পর্যায়মূলক শিখন। এই চারটে ভাগ, জ্ঞান অর্জনমূলক, উদ্দেশ্যমূলক, বিকাশমূলক আর ক্রম পর্যায়মূলক। এবার হচ্ছে এই জ্ঞান অর্জনমূলক শিখনের মধ্যে আবার কতগুলো ভাগ আছে। ইন্দ্রিয় সমন্বয়মূলক শিখন, প্রত্যক্ষ সমন্বয়মূলক শিখন, প্রত্যক্ষণ সমন্বয়মূলক শিখন, সংযোগমূলক শিখন, ধারণামূলক শিখন, সমস্যা সমাধানমূলক শিখন। অর্থাৎ ইন্দ্রিয়গুলোকে আমরা যদি একটা সমন্বয় করতে পারি, আমাদের যে ইন্দ্রিয় আছে, চোখ, কান, হাত, পা, এই সমস্ত ইন্দ্রিয়গুলোকে এক জায়গায় করে আমরা যে শিখন লাভ করছি, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়কে কাজে লাগিয়ে কিন্তু আমরা কোনো বিষয়টাকে শিখছি। চোখ দিয়ে দেখছি, কানে শুনছি, এর যে এর ফলে যে আমরা শিখন লাভ করছি, একটা জ্ঞান অর্জন করছি, তো এটাকেই বলা হচ্ছে ইন্দ্রিয় সমন্বয়মূলক শিখন। প্রত্যক্ষ সমন্বয়মূলক শিখন, যেটাকে আমরা সরাসরি চোখে দেখতে পাচ্ছি বা সরাসরি যে কোনো কাজ আমরা করে শিখতে পারছি, তো এবং তার সেগুলোকে এক জায়গায় করে আমরা একটা ধারণা লাভ করছি, জ্ঞান অর্জন করছি, তো এটাকেই বলা হয় প্রত্যক্ষ সমন্বয়মূলক শিখন। প্রত্যক্ষণ সমন্বয়মূলক শিখন, যেটাকে আমরা অবজার্ভ করি, যে বিষয়টাকে আমরা অবজার্ভ করে করে শিখছি সেটাকে বলা হয় প্রত্যক্ষণমূলক শিখন। সংযোগমূলক শিখন, কোনো একটা বিষয়কে শিখতে গেলে তার সঙ্গে রিলেটেড এমন কয়েকটা জিনিস আছে সেটাকে আমরা মিলিয়ে নিচ্ছি। আচ্ছা, এই জিনিসটা শিখেছিলাম তো ওটা তো ওর সঙ্গে মিল আছে, তাহলে এই যে শিখন, তো এটা হচ্ছে সংযোগমূলক শিখন। অনুবর্তন পড়ি, প্রাচীন অনুবর্তন আর সক্রিয় অনুবর্তন। তাহলে এখানে আছে প্যাভলভ আর স্কিনার। তো আমরা যখন দুটোকে পড়বো তাহলে আমরা প্যাভলভ আর স্কিনারকে দুটোকে একসঙ্গে মাথায় রাখবো যে প্যাভলভের এই জিনিসটা এরকম ছিল, তো স্কিনারের এই জিনিসটা এরকম ছিল, তো দুটোর মধ্যে কিন্তু আমরা সংযোগ করছি এবং সংযোগের ফলে কিন্তু আমরা দুটো সম্পর্কে একটা জ্ঞান অর্জন করছি। তো এটাই হচ্ছে সংযোগমূলক শিখন। ধারণামূলক শিখন, ধারণামূলক শিখন হচ্ছে কোনো বিষয় বা বস্তু সম্পর্কে আমার একটা ধারণা তৈরি হলো, তো সেটাকে বলা হচ্ছে একটা ধারণামূলক শিখন। যেমন শিশুদেরকে যদি বলা হয় পাখি, তো পাখি কি রকম, তো পাখির কটা পা আছে, পাখির কটা চোখ আছে, তো এরকম তার পাখি সম্পর্কে কিন্তু একটা ধারণা তৈরি হলো। তারপর সে শিখতে পারলো কোন কতগুলো পাখি হয়, পাখির প্রজাতি কি, তার সম্পর্কে একটা কোনো বিষয়বস্তু সম্পর্কে কিন্তু ধারণা তৈরি হলো, এটাকে বলা হয় ধারণামূলক শিখন। সমস্যা সমাধানমূলক শিখন, কোনো বিষয়কে সমাধান করার জন্য বা কোনো সমস্যাকে সমাধান করার জন্য আমরা যে ধরনের শিক্ষা লাভ করি সেটাই হচ্ছে সমস্যা সমাধানমূলক শিখন। এরপর হচ্ছে উদ্দেশ্যমূলক শিখন, অর্থাৎ কোনো একটা উদ্দেশ্য আছে, কোনো একটা কাজ করব তার নির্দিষ্ট কোনো উদ্দেশ্য আছে, তার ভিত্তিতে যে শিখন হয়ে থাকে তাকে বলা হয় উদ্দেশ্যমূলক শিখন। এর মধ্যে আবার দুটো ভাগ, প্রাথমিক শিখন, সহযোগী শিখন। অর্থাৎ প্রথম পর্যায়ে আমার কোনো কাজের উদ্দেশ্য ঘটানোর জন্য যে শিখনটা ঘটবে সেটা হচ্ছে প্রাথমিক শিখন, এবং পরবর্তীকালে সহযোগী, এটার সঙ্গে সম্পর্কযুক্ত আছে এবং সেটা দুটো বিষয়কে আলাদা আলাদা সংযোগ করে যে শিখছি সেটা হচ্ছে সহযোগী শিখন।
বিকাশমূলক শিখন, বিকাশমূলক শিখনের মধ্যে হচ্ছে সামাজিক শিখন, নৈতিক শিখন, বৌদ্ধিক শিখন, সংবেদনমূলক শিখন, প্রক্ষোভমূলক শিখন, প্রতিষ্ঠান নির্ভর শিখন। অর্থাৎ সামাজিক জ্ঞান, বুদ্ধি, সমাজে চলাফেরা করার জন্য যে শিক্ষা লাভ, আচার আচরণ, এর থেকে আমরা শিক্ষা লাভ করছি, আমাদের মানসিক ডেভেলপ হচ্ছে, তো বিকাশ ঘটছে, সামাজিক বিকাশ। তো বিকাশের সঙ্গে কিন্তু এটা সম্পর্কযুক্ত আছে। তো সামাজিক বিকাশ ঘটছে, তো এর ফলে কিন্তু আমাদের শিখন হচ্ছে, তো এটাকে বলা হয় কিন্তু সামাজিক শিখন। মোরাল, তো নৈতিক গুণ, মানুষের বা একজন শিশু বা ব্যক্তির যে নৈতিক জ্ঞান বোধ গড়ে উঠছে, তো এর ফলে কিন্তু তার নৈতিক শিখন হচ্ছে। বৌদ্ধিক শিখন, বুদ্ধি জ্ঞান বৃদ্ধি ঘটা এবং তার বুদ্ধিকে আরো বৃদ্ধি করা, এর ফলে যে শিখন বুদ্ধি, সেটাকে বলা হয় বৌদ্ধিক শিখন। এরপর আছে ক্রম পর্যায়মূলক শিখন। এর মধ্যে আছে সংকেত শিখন, উদ্দীপক প্রতিক্রিয়া শিখন, ধারাবাহিক সংযোগমূলক শিখন, বাচনিক শিখন, বহুমুখী প্রভেদমূলক শিখন, ধারণার শিখন, নীতির শিখন, সমস্যা সমাধানমূলক শিখন। সংকেত শিখন, সংকেত শিখনটা কি জিনিস? যে কোনো একটা কাজের সংকেত হিসেবে আমরা সেটাকে মনে রাখতে পারছি। অর্থাৎ অনেক বিষয় থাকে যেগুলোকে আমরা সাংকেতিকভাবে মনে রাখতে আমাদের সুবিধা হয়, এর ফলে যে শিক্ষা লাভ হচ্ছে সেটাকে বলা হয় সংকেত শিখন। উদ্দীপক প্রতিক্রিয়া শিখন, প্রাচীন অনুবর্তনের সেখানে উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে কিন্তু একটা শিখন ঘটেছিল কুকুরের, কুকুরের লালাক্ষরণ প্রক্রিয়া। তো সেখানেও যে যদি ভালো করে এটা পড়ে থাকেন ব্লবের পরীক্ষাটা, তো সেখানে কিন্তু ছিল কি কুকুরের ঘন্টার ধ্বনি শুনে লালাক্ষরণ এবং খাবার দেখে তার লালাক্ষরণ, এই যে প্রতিক্রিয়া, তার মধ্যে যে একটা শিখন হচ্ছে, তো এগুলো হচ্ছে উদ্দীপক প্রতিক্রিয়ার মধ্যে শিখন। এরপর হচ্ছে ধারাবাহিক সংযোগমূলক শিখন, অর্থাৎ শিখন কিন্তু কোনো সময় থেমে থেমে হয় না, আমরা প্রতিনিয়তই কিন্তু শিখছি, যে কিছুদিন শিখলাম তারপর শেখাটা বন্ধ হয়ে গেল আবার শুরু হলো, এরকম হয় না, কন্টিনিউ এটা একটা চলতে থাকে এবং প্রত্যেকটা বিষয়ের সঙ্গে সংযুক্ত করেই কিন্তু শিখন ঘটে, তাই এটা ধারাবাহিক সংযোগমূলক শিখন। বাচনিক শিখন, অর্থাৎ কথা বলার যে দক্ষতা, কথা বলার বাচনিক নিজের মনের ভাবকে প্রকাশ করার যে ক্ষমতা বা শিখন, সেটাকে বলা হয় বাচনিক শিখন। ধারণার শিখন তো বললাম, নীতির শিখন একই জিনিস, সমস্যা সমাধানমূলক শিখন। এই হচ্ছে শিখনের প্রকার। এরপর হচ্ছে শিক্ষা মনোবিদ গ্যাগনের মতে শিখনের প্রকারভেদ। শিখনের প্রকারভেদগুলোকে কিন্তু এখানে একটা চার্টের মধ্যে দেখানো হয়েছে, নিচের থেকে কিন্তু ওপরের দিকে উঠবে, অর্থাৎ সংকেত শিখন, উদ্দীপক প্রতিক্রিয়া শিখন, শৃঙ্খলিত শিখন, বাচনিক বা ভাষাগত সংযোগ শিখনের সংযোগ সাধনের মাধ্যমে শিখন, বিনিশ্চয় শিখন বা পার্থক্যকরণ শিখন, ধারণা শিখন, নিয়ম শিখন, সমস্যা সমাধানমূলক শিখন। তো এই শিখনের যে ভাগটা এটা দিয়েছেন হচ্ছে মনোবিদ গ্যাগনি। তার তিনি এই ভাগটা প্রকাশ করেছিলেন উনিশশো ছাপ্পান্ন সালে। ব্যক্তির মানসিক প্রক্রিয়া সমূহের জটিলতার স্তর অনুযায়ী কিন্তু এই শিখনের আটটা ভাগকে তিনি বিভক্ত করেছেন। প্রথমেই বললাম যে সংকেত শিখন, অর্থাৎ বর্ণ, নামতা, শব্দ এগুলোকে মনে রাখা, এগুলোই হচ্ছে কিন্তু সংকেত শিখন। এর মধ্যে থেকে আসে কি জিনিসগুলো যেগুলো আমাদের ভালো করে পড়তে হবে। সংকেত শিখন কি এটা আমরা সবাই জানি, কোনো সাংকেতিক বিষয়কে মনে রাখা। কিন্তু এর মধ্যে থেকে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে এর মধ্যে বর্ণ, শব্দ, নামতা ইত্যাদি শেখে, অর্থাৎ এই জিনিসগুলো কোন শিখনের অন্তর্গত, এগুলো হচ্ছে সংকেত শিখনের অন্তর্গত। উদ্দীপক প্রতিক্রিয়া নির্ভর শিখন, এটা হচ্ছে সক্রিয় অনুবর্তন বা প্রাচীন অনুবর্তনের মধ্যে যে শিখনটা ঘটেছে তো সেগুলোকেই বলা হয় কিন্তু উদ্দীপক প্রতিক্রিয়া নির্ভর শিখন। যেমন পরিকল্পিত শিখন পদ্ধতি, আচরণ সংশোধন কৌশল, এই দুটো প্রক্রিয়া কিন্তু এই উদ্দীপক প্রতিক্রিয়া নির্ভর শিখনের মধ্যে আছে। শৃঙ্খলিত শিখন, শৃঙ্খলিত শিখনের উদাহরণ হচ্ছে সাইকেল চালানো, পিয়ানো বাজানো, অর্থাৎ একটা শৃঙ্খলের দ্বারা কিন্তু থাকে। এই শিখনের দ্বারা কি হয় না অতি জটিল চিন্তন কর্ম সমন্বয়ে দক্ষতা অর্জিত হয়। তো এগুলোর উদাহরণ হচ্ছে সাইকেল চালানো এবং পিয়ানো বাজানো। বাচনিক সংযোগ সাধনমূলক শিখন, এটি শৃঙ্খলিতকরণ, কারণ বিভিন্ন উপাদানের মধ্যে কিন্তু সংযোগ সাধন করছে। ভাষাগত শিখন, সে যখন ভাষা শিখছে বিভিন্ন উপাদানগুলো সংযোজিত হচ্ছে, এটাকে বলা হয় বাচনিক সংযোগ সাধনমূলক শিখন। বিনিশ্চয় শিখন, অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া, একগুচ্ছ উদ্দীপকের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া হচ্ছে, পার্থক্য থাকছে, এর ফলে যে শিখন গড়ে উঠছে সেটা হচ্ছে পার্থক্যকরণ শিখন বা বিনিশ্চয় শিখন। ধারণা শিখন, কোনো বিষয় বা বস্তু সম্পর্কে একটা নির্দিষ্ট সাধারণ বৈশিষ্ট্যের ভিত্তিতে একটা ধারণা তৈরি করা। তো শিক্ষার্থীর মনে একটা বিষয় সম্পর্কে ধারণা তৈরি করা, এটা ধারণা শিখন। নিয়ম শিখন, অতি উচ্চমানের প্রজ্ঞামূলক শিক্ষা পদ্ধতি হচ্ছে এই নিয়ম শিখন। এর ফলে কিন্তু কোনো বিষয়ের ধারণার মধ্যে নিবিড় সম্পর্ক খুঁজে পেতে কিন্তু সাহায্য করে। সমস্যা সমাধানমূলক শিখন, এটাকে হচ্ছে সব চিন্তনের সবচেয়ে বেশি স্তর, মানে সর্বোচ্চ স্তরে কিন্তু ধরা হয়েছে, কারণ এই প্রক্রিয়ার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করার শিক্ষা ঘটে থাকে। শিখনের স্তর, এই শিখনটা কিন্তু বিভিন্ন স্তরে স্তরে ঘটে থাকে। শিখনের যে স্তরটা হচ্ছে, প্রথম হচ্ছে শিখন, তারপর হচ্ছে সংরক্ষণ, পুনরুত্থাপন। পুনরুত্থাপনের দুটো ভাগ, পুনরুদ্বেগ আর প্রত্যাভিজ্ঞা। কোনো কোনো জায়গায় কিন্তু চারটে স্তর আছে, অর্থাৎ শিখন, সংরক্ষণ, পুনরুদ্বেগ, প্রত্যাভিজ্ঞা। এই পুনরুত্থাপনটাকে কিন্তু বাদ দেওয়া থাকে, ডাইরেক্ট কিন্তু পুনরুদ্বেগ আর প্রত্যাভিজ্ঞা করা থাকে। তো এটা হচ্ছে শিখনের স্তর। এই পুনরুদ্বেগ ও প্রত্যাভিজ্ঞা হচ্ছে পুনরুত্থাপনের মধ্যে পড়ে। শিখন যাকে যাকে বলা হয় কিন্তু লার্নিং। সংরক্ষণ, রিটেশন পুনরুদ্রেক, এটা হচ্ছে রিকল, প্রত্যাভিজ্ঞা রিকগনাইজেশন এবং পুনরুত্থাপন হচ্ছে রিপ্রোডাকশন। তাহলে শিখনের মাধ্যমে কোনো একটা বিষয়বস্তু শিখন হয় এবং সেটাকে সংরক্ষণ করতে হয়, ধারণ করা, তারপর সেটাকে মনে করা, রিকল হচ্ছে মনে করা, এবং প্রত্যাভিজ্ঞা সেটাকে বলা হয় চিনে নেওয়া। কোনো একটা বিষয়কে আমি মনে করছি এবং কোনো বিষয়কে কিন্তু আমি চিনে নিতে পারছি। তো এই পদ্ধতিতে কিন্তু একটা ব্যক্তি শিখন ঘটে থাকে। কোনো একটা বিষয়কে শিখলাম তাহলে কিন্তু সেটা শিখন লাভ হয় না। শিখনটা তখনই সম্পন্ন হয় যখন এই চারটে স্তরের মধ্যে দিয়ে অতিক্রম করা হয়। কোনো একটা বিষয় বা কোনো কাজ আমরা যাই শিখি না কেন সেটা একবার শিখলেই হবে না, সেটাকে আমাকে ধারণ করতে হবে, অর্থাৎ মনে রাখতে হবে। এবং শুধু মনে রাখলেই হবে না, সেটাকে পরবর্তীকালে আমাকে মনে মনে করতে হবে যে এইভাবে এইভাবে বিষয়টা করেছিলাম বা এইভাবে এই কাজটা হয়েছিল, যেটাকে বলা হয় কিন্তু পুনরুদ্বেগ, রিকল করা, স্মরণ করতে হবে যে আমি এটা পড়েছিলাম। যে প্রাচীন অনুবর্তন পদ্ধতি, তো প্রাচীন অনুবর্তন পদ্ধতি আমাকে যদি জিজ্ঞাসা করে যে প্রাচীন অনুবর্তন পদ্ধতি এই তত্ত্বটি কার, এটা কিন্তু শিখলেই হয়নি, শুধু কিন্তু আমাকে সংরক্ষণ করতে হয়েছে, মনে রাখতে হয়েছে, রিকল করতে হয়েছে, বারবার স্মরণ করতে হয়েছে যে সক্রিয় অনুবর্তন স্কিনার। এবার হচ্ছে যখন চিনে নেওয়া, প্রত্যাভিজ্ঞা হচ্ছে কি যদি এমসিকিউ কোশ্চেন আসে যে প্রাচীন অনুবর্তন তত্ত্বটি কার, তো সেখানে যখন আমি চিনে নিতে পারব তো সেখান থেকে কিন্তু আমার প্রত্যাভিজ্ঞা সম্পন্ন হলো। তাহলে এটাই স্তরের মধ্যে দিয়ে গেলেই কিন্তু তবেই আমাদের একটা কোনো বিষয় সম্পর্কে কিন্তু শিখনটা সম্পূর্ণ হয়। এই জন্য বলা হচ্ছে শিখনের চারটে স্তর সাধারণত শিখন, সংরক্ষণ, পুনরুদ্ধার, প্রত্যাভিজ্ঞা, এই দুটোকে একসাথে কিন্তু থাকে হচ্ছে পুনরুত্থাপন। তো পুনরুত্থাপনটাকে বাদ দিয়ে ডাইরেক্ট চারটে কিন্তু স্তর করা থাকে। আজকের ভিডিওতে আলোচনা করলাম শিখন সম্পর্কে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।